হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে 90 দিন বা তারও অধিক সময় ধরে ভিএফএস গ্লোবালে জমা আছে, তারা কীভাবে মাত্র 7 দিনের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো ফেরত পেতে পারেন বা এটা আদৌ কি পাওয়া সম্ভব কিনা সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অনেকেই দেখলাম মেসেজ করতেছেন বা কমেন্টে বলতেছেন যে ভাই এরকম পোস্টগুলো ফেসবুকে দেখতে পাচ্ছি, অনেকেই হচ্ছে এরকমভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন, তাও বিনামূল্যে তাদেরকে 7 দিনের মধ্যে পাসপোর্ট উইথড্র করে দেওয়ার জন্য বলতেছে। তো এর কারণগুলো কি সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে বলবো এবং আপনারা আসলেই তাদের সাথে যোগাযোগ করলে কি সত্যি 7 দিনের মধ্যে পাসপোর্টগুলো ফেরত পাবেন কি না সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমেই বলি, আপনারা যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তাদেরকে মূলত এই বিষয়টা এতদিন হয়তো অ্যাট্রাকটিভ করে ফেলেছে, কারণ ফেসবুকে প্রচুর পরিমাণে বিভিন্ন গ্রুপে আমরা এই বিষয়গুলো দেখতে পাই যে তারা পোস্ট করতেছে যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে 90 দিন বা তারও অধিক সময় যাবৎ ভিএফএস গ্লোবালে জমা আছে, তাদের পাসপোর্টগুলো খুব দ্রুত সময়ের মধ্যে তারা মাত্র 7 দিন সময়ের মধ্যে তারা তাদের পাসপোর্টগুলো ফেরত নিতে পারবে বা তাদের পাসপোর্টগুলো উইথড্র করে দিবে, তাও বিনা পয়সায়। এখন ভাই আপনি হিসাব করে দেখেন, এই যুগে বিনা পয়সায় কেউ কোনো কাজ করে কিনা? বিনা পয়সায় কেউ কোনো কাজ করে না। যদি বলতো যে টাকার বিনিময়ে পাসপোর্টটা উইথড্র করে দিবে, তাও মোটামুটি মনটাকে সান্ত্বনা করা যেত যে পাসপোর্ট উইথড্র করে দিতে পারুক বা না পারুক, তারা টাকার জন্য মূলত এই কাজটা বা ছলনাটা করতেছে। কিন্তু দেখা যাচ্ছে তারা হচ্ছে টাকা চাচ্ছে না, বিনামূল্যে কথা বলতেছে তাদের সাথে যোগাযোগ করার জন্য। এখন তাদের সাথে যোগাযোগ করতে গেলে তারা কি করতেছে, কারো কারো কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, আবার কারো কারো কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে না, কিন্তু তাদের পাসপোর্ট নুলস্তা এগুলোর কপি তারা রেখে দিচ্ছে। এখন আপনি হিসাব করে দেখেন, আপনার যে মূল্যবান ডকুমেন্টগুলো রয়েছে সেইগুলো আপনি আরেকজনকে দিচ্ছেন, সেটা কি আদৌ যুক্তিযুক্ত কিনা বা সেটা কি সেফ কিনা? এখন আপনার যে নুলস্তাটা আছে সেই নুলস্তা সে নিবে, সে কেন নিবে এগুলো, তার কি স্বার্থ বিনা পয়সা আপনাকে এগুলো উঠে দিবে? আদৌ কিন্তু কেউ পাসপোর্ট ফেরত পাচ্ছে না। অনেক ভিডিও কিন্তু এরকম ভাইরাল হয়েছে বর্তমানে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তারা পাসপোর্ট জমা করতেছে, তাদের কাছে দিচ্ছে, কিন্তু তারা সে 7 দিন 1 মাস পার হয়ে গেলো তাদের পাসপোর্টগুলো উইথড্র করে দিতে পারতেছে না। তারা কেন রাখতেছে? তারা মূলত আপনার যে নুলস্তাটা আছে সেই নুলস্তাটা তারা নিচ্ছে এবং সেই নুলস্তার প্রোটোকল নাম্বার এবং সেই নুলস্তাটাই তারা একটু এডিট মেডিট করে আবার অন্য আরেকজনকে সেই নুলস্তাটা দিয়ে তাদেরকে প্রতারিত করতেছে। এই জন্যই মূলত তারা এই নুলস্তা এবং পাসপোর্টগুলো তাদের আপনাদের থেকে নিচ্ছে। মূলত আপনাদের এই নুলস্তা এবং পাসপোর্টগুলো নিয়ে সেগুলো দিয়ে তারা আবার ডুপ্লিকেটভাবে পাসপোর্ট নুলস্তা বানিয়ে সেই নুলস্তাগুলো আবার অন্যজনকে দিচ্ছে।
তো এই জন্য মূলত তারা এই কাজটা করতেছে এবং অনেকের থেকে দেখলাম টাকা পয়সা চাচ্ছে। প্রথমে বলতেছে পোস্টের মাধ্যমে বিনা পয়সা তাদেরকে পাসপোর্ট উইথড্র করে দিবে। পরবর্তী তারা যখন ফোন নাম্বার দেওয়া থাকে, তারা যখন ফোন নাম্বারে যোগাযোগ করে তাদেরকে অফিসে আসতে বলে। ঢাকার বিভিন্ন জায়গায় এরকম দালাল চক্র রয়েছে এবং এরকম দালাল নামক এজেন্সিগুলো রয়েছে যারা এইভাবে মানুষদেরকে ডেকে পরবর্তী টাকা পয়সা তাদের থেকে দাবি করে এবং সেই টাকা পয়সা দেওয়ার পর তারা আর কোনো কাজ করতে পারে না, তারা কাজ করে দেয় না এবং তাদের যে প্রভাব থাকার কারণে মূলত হচ্ছে তারা তাদের থেকে যারা টাকা পয়সা নিয়েছে তারাও কিছু বলতে পারে না। এখন যেহেতু সেই ক্ষমতাবান সেই স্বৈরশাসকের পতন হয়েছে, সেই প্রেক্ষিতে এখন অনেক দালাল চক্র আছে যাদেরকে পাবলিক যাদের থেকে টাকা পয়সা নিয়েছিল তারা এখন চাপ চেপে ধরেছে এবং এরকম যে দুর্নীতিগুলো রয়েছে সেগুলো এখন প্রকাশ পাচ্ছে। তো আপনারা যারা ফেসবুকে বা ইউটিউবে এরকম দালাল দেখতে পারবেন যারা আপনাদের থেকে টাকা চাবে, তাদেরকে সরাসরি ব্লক মেরে দিবেন, কারণ এগুলো ভাই ভুয়া। কারণ হচ্ছে আপনার নুলস্তা যদি দেওয়ার হয় তাহলে সরাসরি ভিএফএস থেকে বা এম্বাসি থেকে দিয়ে দিবে, আপনার টাকার বিনিময়ে আপনাকে নুলস্তা পাইয়ে দিবে, এটা একদমই এখন বিশ্বাসযোগ্য নয়। কারণ হাজার হাজার মানুষের পাসপোর্ট জমা আছে, কার্ডটা আপনার তারা কীভাবে আপনার পাসপোর্টটা খুঁজে পাবে? এত পাসপোর্টের মধ্যে, এত নুলস্তার মধ্যে আপনারটা কীভাবে তারা খুঁজে বের করবে? যখন আপনার কপালে থাকবে তখন আপনিও অবশ্যই সেটা পেয়ে যাবেন। এরকম বিভ্রান্তিকর পোস্ট এবং হচ্ছে ভিডিও দেখে আপনারা দ্বিধাবোধ হবে না এবং তাদের সাথে আর্থিকভাবে কোনো লেনদেন করে আর্থিকভাবে কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। আমি আমার ভিডিওর মাঝামাঝিতে চেষ্টা করব এই যে পোস্টগুলো আছে সে সকল পোস্টগুলো উল্লেখ করে দেওয়ার জন্য বা অ্যাড করে দেওয়ার জন্য, যাতে আপনারা সেই বিষয়গুলো জানতে পারেন বা বুঝতে পারেন কোন ধরনের পোস্ট এবং ভিডিও থেকে আপনাদেরকে আমি সতর্ক করলাম সেই বিষয়টা নিয়েও আপনারা সতর্ক হতে পারেন। আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব এরকম বিভ্রান্তিকর এরকম দালাল চক্রের হাতে আপনারা পা দিবেন না ফাঁদে, কারণ এগুলো একদমই ভুয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমি কিন্তু আমার ফেসবুক পেজে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি কিন্তু আমাদের সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন বা আপনার সমস্যাগুলো আমাদেরকে জানাতে পারেন। মেসেঞ্জারে যারা যোগাযোগ করবেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা হাই হ্যালো আসসালামু আলাইকুম এগুলো বলবেন না, কারণ প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আমাদেরকে মেসেজ দেয়। এত মানুষের রিপ্লাই কিন্তু এই কাজ করে ভিডিও বানিয়ে তারপর হচ্ছে তার সকলের কিন্তু কথা বলা সম্ভব হয় না। আপনি যে কারণে আমাকে মেসেজ দিচ্ছেন, যে প্রশ্নটা আপনি করতে যাচ্ছেন, শুধুমাত্র সেই প্রশ্নটা আমাকে করবেন যে ভাই আমি এই জিনিসটা জানতে যাচ্ছি, আমি যখন সময় পাবো শুধুমাত্র আপনার সেই পোস্টের রিপ্লাই দিয়ে দিব। কারণ আপনি আমাকে প্রথমে হাই হ্যালো করলেন, আমি সেটা রিপ্লাই দিলাম, তার পরবর্তীতে আপনি আমাকে আপনার সমস্যার কথা জানালেন, তো এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি আপনার প্রশ্নটা করে রাখবেন, আমি চেষ্টা করবো তার উত্তর দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।